সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষদের নানান ধরনের পদবীর কথা উল্লেখ করব। হিন্দু সম্প্রদায়ের মানুষ বা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কিংবা সাধারণ মানুষও যখন নানান ঘটনার প্রেক্ষিতে আমাদের খবরের বিষয়বস্তু হন, তখন তাদের নাম পদবী সহ আমাদেরকে উচ্চারণ করতে হয়, বলতে হয়। কাজেই সেই পদবিগুলোকে আমাদের শুদ্ধরূপে বলতে হবে আমাদের পেশাগত কারণে। অনেকের কাছে হয়তো অনেক পদবি নতুন ঠেকতে পারে, কাজেই যতটা সম্ভব জেনে রাখা ভালো। আমি এখানে শুধুমাত্র বাঙালি হিন্দু সম্প্রদায়ের মানুষদের পদবীর কথা বলছি। এছাড়াও গোটা ভারতবর্ষে হিন্দুদের অজস্র অসংখ্য পদবি রয়েছে। তো আমি কিছু পদবীর কথা এখানে উল্লেখ করছি। গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, মুখোপাধ্যায়। এদের আবার সংক্ষিপ্ত রূপ রয়েছে, যেমন গাঙ্গুলি, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, ঘোষাল, কাঞ্জিলাল, লাহিড়ী, সান্যাল, ভাদুড়ী, ভট্টাচার্য, চক্রবর্তী, গোস্বামী, অধিকারী, আচার্য, শাস্ত্রী। এ পর্যন্ত যা বললাম এগুলো হচ্ছে ব্রাহ্মণদের পদবী। তারপরে আরও পদবী আছে অন্যান্য বর্ণের মধ্যে, যেমন সেনগুপ্ত, দাশগুপ্ত, দত্তগুপ্ত, করগুপ্ত, দেবগুপ্ত, পুরকায়স্থ, ভৌমিক, হাজরা, পাঁজা, সামন্ত, মাইতি, প্রামাণিক, দস্তিদার, খাস্তগীর, মহলানবিশ, জোয়ারদার, জলদাস, সাঁতরা, মিস্ত্রি, বৈরাগী, বাঁশফোর, বড়াল, পোদ্দার, রাজবংশী, সন্ন্যাসী, ভদ্র, কানুনগো, ঘরামি, সূত্রধর, মালাকার, পাখাধরা, কংসবণিক, শঙ্খবণিক, ওঝা, পাটিকার, দেউরি, বারুই, ডাকুয়া, বৈদ্য ইত্যাদি। তো বেশ অনেকগুলো পদবীর কথাই আমি এখানে উল্লেখ করলাম।
তো এগুলো সম্পর্কে আপনারা জানা রাখার চেষ্টা করবেন, জেনে রাখার চেষ্টা করবেন। তাতে করে হঠাৎ করে নতুন ঠেকবে না বা এর উচ্চারণটি কি হবে সেটি নিয়ে হয়তো একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হবে না। কাজেই এ সম্পর্কেও আমাদের বেশ খানিকটা ধারণা থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, পরম শান্তিতে থাকুন। খোদা হাফেজ।